এবার America অপারেশন চালাইতেছে ইরানে। আপনারা যে কোনো মুহূর্তে শুনবেন যে ইরানের ধর্মীয় নেতা খামেনি সহ তাদের মন্ত্রী পরিষদের অনেককেই ধরে নিয়ে যাব America. এখানে অভিযানটা America একলা চালাইতেছে না, এখানে অভিযানটা চালাবে ইসরায়েল এবং America যৌথভাবে, যৌথ কমান্ডে। কারণ ইরানের নারী নক্ষত্র প্রতি ইঞ্চি ভূমি বিশ্বের সেরা গোয়েন্দা সংস্থা ইসরায়েলের মোসাদ, মোসাদের নখদর্পণে। পাশাপাশি আছে সিআইএ, America র গোয়েন্দা সংস্থা। এখন ঘটনা হলো, এর আগের বার একেবারে নিখুঁতভাবে দেখছেন হামলা করিয়া ইরানের প্রেসিডেন্ট সহ যাকে যাকে তাদের দরকার আছে তাদেরকে কিন্তু হত্যা করছিল ইসরায়েল। কয়েকজন জেনারেল একেবারে ঘরের ভিতরে তাকে উঠিয়ে না নিয়ে গিয়া এখানেই হত্যা করছিল। আমি আগেই বলে নিই, আমি শুধু তথ্যগুলো আপনাদেরকে দিতেছি, আমার হাতে যে সমস্ত তথ্য আসছে দেশ বিদেশ থেকে সেই তথ্যগুলো আমি আপনাদেরকে দিতেছি, কিন্তু ভাবেন না যে আমি এগুলো সমর্থন করি। এই যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে যেভাবে ধরে নিয়ে গেছে, একটা স্বাধীন দেশের প্রেসিডেন্টকে সস্ত্রীক এইভাবে ধরে নিয়ে যাওয়া, এটা কোনো আইনেই, কোনো দৃষ্টিকোণ থেকেই এটা বৈধ নয়। এটা হলো ভাই জোর যার মুলুক তার মগের মুলুক। আসেন এবার ইরানের ব্যাপারটা বলি। ইরানের ব্যাপারটা হলো সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপট। ভিন্ন হলো এই ইরানের জনগণ, ইরানের জনগণের পক্ষে কিছু কথা বলবো এই জন্যই দাঁড়াইছি, এই জন্যই এই ভিডিওটা বানানো। ইরানের জনগণ এই যে এক সপ্তাহ ধরে কিন্তু অলরেডি রাস্তায় নেমে গেছে। তারা সব দোকানপাট, ব্যবসা বাণিজ্য বন্ধ করে তারা এখন আন্দোলন করতেছে এবং এই সরকার বিরোধী আন্দোলনে পনেরো থেকে বিশ জনকে ইতিমধ্যে হত্যা করা হয়েছে। আর America র প্রেসিডেন্ট আগেই কিন্তু ঘোষণা দিয়েছে যে আর একজন আন্দোলনকারীকে যদি হত্যা করা হয় তাহলে তারা হস্তক্ষেপ করবে।
আচ্ছা, এই ঘোষণার পরে যখন গতকালকে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ধরে নিয়ে গেছে, তখন ইরানের পক্ষ থেকে, ইরানের প্রেসিডেন্টের পক্ষ থেকে একটা ঘোষণা আসে যে তাদের সবাইকে নিরাপদ স্থানে চলে যেতে বলছে, এবং সে নিজেও চলে গেছে। এটা আমরা এটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা পাইছি। যাই হোক, বাইর করতে দেখাইতে অনেক সময় চলে যাব। যে কালকে এই খবরটা পাওয়ার সাথে সাথেই ইরানের প্রেসিডেন্ট, তার মন্ত্রী পরিষদ সবাই বাংকারে চলে গেছে। ওরা আবার গুপ্ত বাংকার, আত্মগোপনে যাওয়ার জন্য বাংকার করে রাখছে, ওরা মাঝে মধ্যে যায়। এটা যায় হলো ইসরায়েলের ভয়ে, যে যে কোনো সময় যাতে ইসরায়েল ধরে নিয়ে যেতে পারে তাদের, এই ভয় কিন্তু তাদের আছে, বা যে কোনো সময় হত্যা করতে পারে এই ভয়ও আছে। এখন কাদের কথা বলি, কাদের কথা হলে দেখেন, ইরান একটা সোনার দেশ, তেলের উপর ভাসতেছে, অথচ সেই দেশের মানুষগুলো আজকে আমাদের বাংলাদেশের মানুষের মতো তাদের তিনবেলা খাওয়ার সংস্থান নাই। এ কারণে তারা আন্দোলনে নামছে। তিন বেলা খাওয়ার সংস্থান নাই, এ কারণে তারা আন্দোলনে নামছে। উনআশি সালে বিপ্লবের পর থেকে এই ইরানটা ধ্বংস হইতে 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 একটা ফোক ইসলামী বিপ্লবের নামে সেই দেশটা এমন জঘন্য মৌলবাদীদের হাতে চলে গেছে যে সে দেশের মানুষ এই ইসলামী বিপ্লবের নামে যে ধর্মান্ধ মৌলবাদী জঙ্গি গোষ্ঠীর হাতে পড়ছে, পড়ে সেই সোনার ইরানটা এখন ছারখার হয়ে গেছে। ইরানের ইতিহাস, ঐতিহ্য সব শেষ হয়ে গেছে। এই ইরান ইরাকের সাথে দশ বছর যুদ্ধ করছে, দশ বছর যুদ্ধ করছে একটা না ইরাকের সাথে। তারপরে তো ইরাক এই যুদ্ধ শেষ হইত না, তারপরে তো ইরাককে ধ্বংস করল জাতিসংঘের নেতৃত্বে America ই ইরাককে ধ্বংস করছে।
ছাল নাই কুত্তার বাঘা ফাল। বুঝলাম যে তারা অন্যায় করছে, কিন্তু সাদ্দামের কাছে কি অস্ত্র ছিল যে সে America কে চ্যালেঞ্জ করে, সে জাতিসংঘকে চ্যালেঞ্জ করে, সে সারা বিশ্বকে চ্যালেঞ্জ করে, সে ইরানের সাথে দশ বছর যুদ্ধ করে। অর্থাৎ ইরানটা পড়ে গেছিল একটা গাদ্দারের হাতে, ইরানটা এই ইরাকটা পড়ে গেছিল একটা গাদ্দারের হাতে, ইরাকটা ধ্বংস হয়ে গেছে। তারপরে দেখেন এখন আর সেখানে কোনো যুদ্ধ নাই, ইরাকে কোনো যুদ্ধ নাই, ধ্বংসই করে দিছে। কিন্তু এই যে মৌলবাদী একটা জঙ্গি গোষ্ঠীর হাতে পড়ছে, আপনি চিন্তা করতে পারেন যে যে দেশটাতে নারীদের চুল দেখা যায়, নারীদের চুল দেখা যায় মাথায়, সে কারণে তাদেরকে হত্যা করা হয়। সে আন্দোলন দেখছেন, হাজার হাজার নারীকে হত্যা করা হয়েছে, জেলে দেওয়া হয়েছে। অপরাধ একজন নারী, মা আয়শা নাকি নাম তো মাইশা নাম, হিজাব পরছে অথচ মাথার চুল দেখা যাইতেছে, এর জন্যে সে দেশে শরিয়া পুলিশ ধরে নিয়ে যায়, তাকে হত্যা করছে। তারপর যখন আন্দোলন ছড়াইয়ে পড়ল সারা দেশে, হাজার হাজার নারীকে হত্যা করেছে তারা। এই বর্তমান বিশ্বে একথাও শুনতে হয় যে হিজাব না পরার জন্য হাজার হাজার নারীকে হত্যা করা হয়। ইসলামী শাসনের নামে এই জঙ্গি গোষ্ঠী সেখানে নারীদের শিক্ষা দীক্ষা, সাংস্কৃতিক, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, অর্থাৎ ইরানের অর্ধেক গোষ্ঠী, যে নারী, মোট জনসংখ্যার অর্ধেক হলো নারী, তাদেরকে গৃহবন্দী করে রাখছে। পৃথিবীতে দুইটা দেশ, সৌদি আরবও এত রক্ষণশীল এখন নাই, মেয়েরা এখন ড্রাইভিং করতেছে, বারে যাইতেছে, খেলাধুলা করতেছে। সৌদি আরব অত কট্টরপন্থী এখন নাই, তারা বের হয়ে আস চেষ্টা করতেছে, আসছে। কিন্তু ইরান আর হলো আফগানিস্তান, এই দুইটা দেশ। আফগানিস্তান নিয়ে ভিডিওটা আমি আর একটা পূর্ণাঙ্গ ভিডিও করব, আজকে ইরানেই থাকি। ইরানের এই মোল্লারা আজ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে সে দেশের নারীদের গৃহবন্দী করে রাখছে। নারীদের ওই যে বললাম যে তাদের সামান্যতম মানবাধিকার বলতে কিছু নাই। আজকে ইরানের নারীরা টিকটক করতে পারে না, ইরানের নারীরা ফেসবুক চালাইতে পারে না, ইরানের নারীরা ঘরের বাইরে আসতে পারে না, ইরানের নারীদের ঘরের বাইরে আসার সময় যদি চুল দেখা যায় তাদেরকে পুলিশে ধরে নিয়ে যায়, তাদেরকে হত্যা করে। আচ্ছা, আর আরেকটা কাজ কি করে তারা? ওই যে বলে না, ছাল নাই কুত্তার বাঘা ফাল, ইসরায়েলকে উড়িয়ে দিব, ইসরায়েলকে উড়াইয়ে দিবে। আরে ভাই, তাহলে তুই ইসরায়েলকে যে তুই উড়াইয়ে দিবি, সাদ্দামও তো বলছিল সারা পৃথিবী উড়াইয়ে দিবে, তোর কাছে আছে কি? এই যে ইসরায়েলকে উড়িয়ে দিব বলে কি কারণে জানেন? মুসলিম বিশ্বের সহানুভূতি পাওয়ার জন্য। ইরান ওই অস্ত্রটা ব্যবহার করে তার ক্ষমতায় টিকে থাকার জন্যে, মুসলিম বিশ্বের সমর্থন পাওয়ার জন্যে। কিছুদিন আগেও কয়টা ক্ষেপণাস্ত্র মারছে, সাদ্দাম ওই কাজই করত তার মুসলিম বিশ্বের সমর্থন পাওয়ার জন্যে। তার ক্ষেপণাস্ত্রের নাম ছিল স্কাট ক্ষেপণাস্ত্র। মাঝে মধ্যে দুই একটা স্কাট ক্ষেপণাস্ত্র ইসরায়েলে মারছে। ইসরায়েলে কিছু করতে পারছে? সে ধ্বংস হয়ে গেছে। এখন দাবার গুঠি হিসেবে ইসরায়েলকে ব্যবহার করতেছে ইরান, ওই একই কায়দায়, শুধু মুসলিম বিশ্বের বাহবা পাওয়ার জন্যে। আর তাদের এই জঙ্গি শাসন, তাদের এখন বর্তমানে যে শাসনটা চলতেছে, এই শাসনটাকে দীর্ঘায়িত করার জন্যে, ধরে রাখার জন্য এটা ব্যবহার করে। আপনারা জানেন যে আজ কত বছর যাবৎ America সহ পশ্চিমারা প্রায় বিশ্বই ইরানকে অবরোধ দিয়ে রাখছে। ব্যবসা বাণিজ্যের তেল তেল তো বিক্রি করতে পারে না ইরান, চুরি করে যেটুকু বিক্রি করে রাশিয়ার কাছে বা অন্য কোনো দেশের কাছে চুরি করে, সেটি দিয়ে কোনো রকম তারা একবেলা খাইয়ে চলে। অথচ তার কি করা উচিত ছিল? তার তো উচিত ছিল, কেন বাংলাদেশ চলতেছে না সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে, পাকিস্তান চলতেছে না সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে, সৌদি আরব চলতেছে না, দুবাই চলতেছে না। তাদের উচিত ছিল যে তেলের বাণিজ্য, ব্যবসা বাণিজ্য সব ঠিক রেখা, সারা বিশ্বের সাথে ব্যবসা বাণিজ্য ঠিক রেখা ইরানকে উন্নতির চরম শিখরে পৌঁছে তারপরে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হইয়া, অস্ত্রপাতিতে ইসরায়েলের সমকক্ষ হইয়া, তারপরে না ইসরায়েলে হামলা করা বা হুঙ্কার দেওয়া। বিশ বছর ধরে আছে অবরোধের ভিতরে, কিন্তু তাদের ওখানকার বিশ বছর ধরে অবরোধের ভিতরে থাইকা ইরানের মানুষ এখন না খেয়ে মরার অবস্থা। দেখবেন এই সপ্তাহের মধ্যেই ইরানের পতন হবে। মাইশার আন্দোলনে হাজার হাজার নারীকে হত্যা করার পরে টিকে গেছিল, কিন্তু এবারকার যেহেতু পেটের ক্ষুধা নিয়ে সমস্ত ইরানের জনগণ রাস্তায় নামছে, সেহেতু এবারকার আর টিকতে পারবে না। যদিও বাংকারে পালাইছে, আমাদের কাছে যে তথ্য আছে, America এবং ইসরায়েলের যৌথ অভিযানে এরা ধরা পড়ে যাবে। শুধুমাত্র ইসলামী শাসনের নামে, শরিয়ার নামে ক্ষমতাটাকে কুক্ষিগত রাখার জন্যে এই যে বদমাশকটা এখন ক্ষমতাটা ধরে রাখছে, ক্ষমতাটা ধরে রাখার জন্যে পুরা ইরান রাষ্ট্রটাকে ভিখারি রাষ্ট্রে পরিণত করে দিচ্ছে। আপনারা ইরানের অর্থনীতি এখন জানেন। এখন বর্তমানে বিশ বছর ধরে ইরান তাদের যে একমাত্র এবং প্রধান আয়ের উৎস তেল, এটা বিক্রি করতে পারে না। এই বিশ বছর ধরে চোরাই পথে তেল বেচে কোনো রকম জীবন ধারণ করে। এখন সেই দেশের মানুষগুলোকে ভিখারি বানিয়ে ফেলছে। তা আমরা চাই যে এই মৌলবাদী চক্র ইরান, যাদের হাতে এখন ইরানের জনগণ জিম্মি, আমরা ইরানের জনগণের পক্ষে। আমরা চাই জঙ্গি গোষ্ঠীর হাত থেকে, এই মোল্লা গোষ্ঠীর হাত থেকে ইরানের জনগণ মুক্তি পাক এবং ইরান যত অবরোধ আছে, ব্যবসায় বিধিনিষেধ আছে, এগুলো ইরানের ওপর থেকে উঠে যাক এবং একটা মুসলিম কান্ট্রি ইরান, তারা তাদের জনগণের দুঃখ কষ্ট দুর্দশা লাভ লাঘব হোক, এটাই চাই। ইরানের জনগণ যেভাবে এখন আবার রাস্তায় নেমে আসছে, ইসরায়েল হোক আর America হোক, যে কেউ যদি সাহায্য করে তাদেরকে এবং এই মোল্লাদের খতম করে, তাহলে আশা করি বিশ্বের কোনো মানুষই অসন্তুষ্ট হবে না। সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার দিয়ে দিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।